তো ইন্ট্রো ছাড়া একটি খবর আজকে আপনাদের পরিবেশন করব, সেটা হচ্ছে দু হাজার চোদ্দো টেট ওএমআর মামলার নিষ্পত্তি কোথাও কি ঘটে যাবে আজকে এই চ্যানেলে। দীর্ঘ প্রায় সাত আট বছর আগের ঘটনা, দু হাজার পনেরো সালের যে টেট হয়েছিল তার বেসিসে দু হাজার ষোলো সালে রেজাল্ট প্রকাশিত এবং তারপরে একাধিক অভিযোগে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। তো আমরা দীর্ঘদিন ধরে একটা দাবি করে গেছি, কিন্তু তারপরে গিয়েও জাস্টিস হাসান মান্দাসারের কোর্টে যখন শান্তনু সিট ওএমআর মামলা মাথা ছেড়ে দিয়ে উঠছিল এবং সিবিআইয়ের যে সাবমিশন ছিল তাতে করে মনে হচ্ছিল যে না, হয়তো আমরা এটা বলছি সেটার খেলাপ কিছু হচ্ছে, মানে আমরা এটা বলেছি তার বিপরীতে হয়তো হাওয়া বইছে, বাট আমরা ঠিক ছিলাম এবং ঠিক আছি এবং আগামী দিনে ঠিক থাকবো। কেন বলছি এই কথাগুলো? তার কারণ হচ্ছে বেশ কিছু এভিডেন্স পাশাপাশি রাখলে আপনারা নিজেরাই কনক্লুশনে চলে যেতে পারবেন যে মামলা বর্তমানে কলকাতা হাইকোর্টে চলছে সেই মামলার নিষ্পত্তি কী হতে পারে। তো সেই নিষ্পত্তি আজকে আমরা একটা ধারণা দেবো যেটা হতে পারে বলে আমরা মনে করছি, এবং সেক্ষেত্রে এই মামলা নিষ্পত্তি হয়ে গেলে এই মর্মে তাহলে প্রায় সত্তর হাজার ইন সার্ভিস টিচার যারা দু হাজার চোদ্দো টেট পাস করে এখন প্রাথমিক শিক্ষকতায় যোগদান করে আছেন, তারা কিন্তু চরম স্বস্তি ফিল করবেন। এই ভিডিওটা আজকে খানিকটা রিলিফ তাদেরকে দেবেন, যে বিষয় নিয়ে অনেকেই তাদের নিদ্রা আসে না রাত্রেবেলা, তো সেই বিষয়টা আজকে কোথাও কি সমাধান হয়ে যাবে। আপনাদের কাছে একটা প্রশ্ন, আমি জানি না বিষয়টা একটু জটিল হতে পারে, মানে এই যে প্রমাণগুলো পাশাপাশি রাখবো তাতে অনেকের ক্ষেত্রে খাপ খাওয়াতে অনেকটা অসুবিধা হতে পারে, বাট আশা করা যায় খুব প্রাঞ্জলভাবে আমরা এটাকে চেষ্টা করবো বোঝার। তো চলুন শুরু করা যাক। প্রথমে যে প্রশ্ন দিয়ে শুরু করব সেটা হচ্ছে, একটা সাদা কালো টেলিভিশনে বা সাদা কালো টিভিতে কখনো রঙিন ছবি দেখা যায়? সম্ভব সেটা? তার উত্তর নিশ্চয়ই প্রত্যেকেই বলবেন না, সম্ভব নয়। তাহলে দু হাজার চোদ্দো সালের যে টেটের ওএমআর শিট, আমি বলছি ওএমআর শিট স্ক্যান হয়েছে বটে, বাট তার কোনো ইমেজ কপি ক্যাপচারই করা হয়নি। কেন বলছি কথা? দেখুন, একটা মামলা যে আমাদের জাস্টিস গাঙ্গুলি অর্ডার করেছিলেন এবং পরবর্তী ক্ষেত্রে পর্ষদ ডিভিশনে সেটাকে অ্যাপিল করে, ডিভিশনে সেটাকে ম্যাট করে, সেই ম্যাটে তারা সাবমিশন দিচ্ছে। পয়েন্ট নম্বর সতেরোতে কিছু কথা লেখা আছে, দেখুন, the learned single জাজ, অর্থাৎ জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি স্যারের কথা বলছেন, fail to consider and appreciate that O M R sheet were scanned using hardware based O M R scanners were mark uh, marked response from the O M R sheet was captured and converted into digital data, যেটাকে টেক্সট ফাইলে কনভার্ট হয়েছে। Use using infrared technology, hardware was no facility of generation generating বা জেনারেশন অফ ইমেজ, অর্থাৎ সেই যে টেকনোলজি ইউজ করা ছিল ইনফ্রারেড টেকনোলজি, অর্থাৎ ওএমআর স্ক্যানগুলো যে মেশিনগুলো ছিল সেগুলো জেনারেট করতে পারবে না ইমেজ, অর্থাৎ জেনারেট করতে পারেনি ইমেজ দু হাজার চোদ্দো রিগার্ডিং টেটের ক্ষেত্রে। এবং স্ক্যানার মডেল হচ্ছে সিকিউনিক এসআর পঁয়ষট্টিশো এবং সিকিউনিক এসআর পঁয়ত্রিশশো। এবং এই কথাগুলো আমি বলছি না, প্রাথমিক শিক্ষা পর্ষদ ডিভিশন বেঞ্চে অ্যাপিলের সময় কথাগুলো বলেছে নিজেরা। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে দুটো স্ক্যানার মেশিন, অ্যাকচুয়ালি পাঁচখানা স্ক্যানার মেশিন ছিল, এসআর সিকিউনিক পঁয়ষট্টিশো তিনটে মডেল আর এসআর সিকিউনিক পঁয়ত্রিশশো তো দুটো মডেল, যে টোটাল পাঁচটা স্ক্যানার মেশিনে এসআর বাসু কোম্পানি তারা স্ক্যান করে। এবার বিষয়টা হচ্ছে তাহলে তাহলে এখান থেকে পরিষ্কার যে এই মেশিন, ওই যে বললাম সাদা কালো টিভিতে যেমন রঙিন ছবি দেখা যায় না, তাহলে এই মেশিন সরাসরি যে ইমেজ ক্যাপচারিংয়ের যেহেতু অপশান এর মধ্যে নেই, তো ইমেজ ক্যাপচার করেনি, তাহলে ওএমআর শিটগুলো কী করে তাহলে আমাদের স্ক্যান হয়েছে? এর তো অনেকের মধ্যে প্রশ্ন আসবে, আমরা আসবো এর পরেই সেই ফেজেই ঢুকবো। কিন্তু এই ক্ষেত্রে আরও একটা বিষয় বলে দিই, এই যে সার্টেন টাইমে দেখুন এখানে ওরা আরও ডিক্লেয়ার করেছে, এটা নতুন একটা তথ্য আপনাদের কাছে যাবে, ফোরটিন থাউজেন্ড মানে চোদ্দো হাজার পঁয়ত্রিশ thirty five candidates in relation of the court case, অর্থাৎ প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার প্রশ্নগুলো কেস করা হয় ছ নম্বর পাওয়ার জন্য, এবং সেক্ষেত্রে চোদ্দো হাজার পঁয়ত্রিশ জনকে কে had also been awarded six marks, অর্থাৎ ছ ছ নম্বর করে বাড়ানো হয়েছে। এবার পাস করেছে কতজন সেটা এখানে বলা নেই, বাট ছ নম্বর করে দেওয়া হয়েছে, দেওয়ার পর অনেকে ফেল করেছে, অনেকে পাস করেছে। তো টোটাল যে এক লক্ষ বা বারো লক্ষ যে পরীক্ষার্থী ছিল তার মধ্যে চোদ্দো হাজার পঁয়ত্রিশ জনকে ছ নম্বর প্রশ্ন বলে কিন্তু দেওয়া হয়েছে। তো এটাও কিন্তু পর্ষদ এই মামলার নিরিখে কিন্তু কোর্টকে জানিয়েছে। তো নতুন একটা ইনফরমেশন আপনাদের কাছে গেল, তাহলে এখান থেকে দুটো কনক্লুশন আপনি এসে গেলেন যে কতজনকে ছ নম্বরে দেওয়া হচ্ছে এবং কিসের বেসিসে। এবার চলে আসছে, দেখুন পরিষ্কার যে কথাটা লেখা আছে ভালো করে দেখুন চোদ্দো নম্বর পয়েন্টে, evaluation of O M R sheet were done by using computer in the following manner. তো নাম্বার ওয়ান আমরা একটু পড়ে শোনাচ্ছি আপনাদের। তো এ নাম্বার পয়েন্টে কী বলছে, O M R sheet were scan using the hardware base optical reader, অর্থাৎ যেটা কিনা ওএমআর শিট আমরা বলছি সেটা কিনা ইউজ করা হচ্ছে স্ক্যানার ওএমআর মেশিনের ক্ষেত্রে। Scanner conducted with the P Cs, অর্থাৎ পার্সোনাল কম্পিউটার যেটা, were marked response from the O M R sheet were captured and converted into the digital data, যেটা কিনা টেক্সট ফাইল, অর্থাৎ সেটা ক্যাপচার করা হচ্ছে এবং সেটা কোনো ক্যাপচারটা এই অর্থে করা হচ্ছে টেক্সট ফরম্যাটেই ক্যাপচার হচ্ছে এবং টেক্সট ফরম্যাটেই সেটা কিন্তু রাখা রয়েছে এবং কনভার্ট কনভার্টেড ডিজিটাল ডাটায় রূপান্তরিত হয়েছে সেটা। The scanner were operated using application software provided with the O M R scanners. The scanner captured the marked response from the O M R sheet using infrared technology. এটা আগে দেখালাম। O M R scanner has no facility of generation of images, অর্থাৎ এই ওএমআর স্ক্যানার মেশিনগুলো ইমেজ ক্যাপচার করার মতন ক্যাপাবিলিটি তাদের মধ্যে ছিল না, যার জন্য বেসিক্যালি সরাসরি তারা টেক্সটটাকেই রিড করেছে এবং টেক্সটটাকেই ডিজিটাল ডিজিটাইজভাবে কিন্তু রেখে দিয়েছে। তো এই হচ্ছে গল্প। তো এখানে মনের মধ্যে অনেকে প্রশ্ন থাকবে, তাহলে ওই যে আট হাজার মতন ওএমআর শিট দিয়েছিল ওগুলো কি? আমরা আসবো সে প্রশ্নের উত্তরে। এবার আপনাদের যে জাপানিজ যে মডেল না, সেই মডেলের তিনটে মডেল আপনাদের দেখাচ্ছি, এসআর পঁয়ত্রিশশো, এসআর পঁয়ষট্টিশো, যে দুটো মডেল দেখুন এটা একটু ওই পার্পেল পার্পেল কালারের মতনভাবে দেওয়া আছে মার্কিং করা। তো এখানে দেখুন পরিষ্কার লেখা আছে High cost preference O M R scanner, high high sec O M R scanner, এইরকম সামথিং কিছু লেখা আছে। তো এই দুটো ওএমআর শিট দু হাজার চোদ্দো টেট ইভ্যালুয়েশনের ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে এবং সেক্ষেত্রে ইমেজ ক্যাপচার করার অপশান এই দুটো স্ক্যানার মেশিনে নেই। কিন্তু যদি হাইব্রিড মডেল ইউজ করতো মানিক ভট্টাচার্য, তাহলে দেখুন সেক্ষেত্রে পরিষ্কার লেখা আছে high speed hybrid O M R scanner plus image sensor model. অর্থাৎ এই যে যদি হাইব্রিড মডেলে প্রয়োগ করা হতো এই এই চোদ্দোটা টেটের ক্ষেত্রে, তাহলে সেটা স্ক্যানার হতো, অর্থাৎ ইমেজ সেই কপিতে স্টোর থাকতো। তো মোদ্দা কথা এখান থেকে পুরো পরিষ্কার, যেটা আমরা দীর্ঘদিন দাবি করে এসেছি যে এই দু হাজার চোদ্দো টেটের ক্ষেত্রে ওএমআর শিটের ইমেজ কপি নেই নেই নেই। কিন্তু সিবিআই সিবিআইয়ের যে আইও অফিসার ছিলেন তিনি এসে কোর্টে এসে বলে দিয়ে গেছেন যে ইমেজ কপি ক্যাপচার হচ্ছে, যেখান থেকে বিভ্রান্তি। এবং জাস্টিস হাসান মান্তা স্যার একটা তারপরে তো তাবর তাবর অর্ডার দিলেন এবং সিবিআইকে ছোটালেন এবং সিবিআইও ছুটছে, জানি না কি পেয়েছে ওই হার্ড ডিস্কগুলোর মধ্যে। বাট মরিচিকার মানে মরিচিকা ছাড়া আর কিচ্ছু নয়, মানে ডুমুরের ফুল ছাড়া আর কিচ্ছু নয়, মানে খুঁজেও পাবে কি, যে জিনিস নেই সে জিনিসের কোথার থেকে এনে দেবে। তো যাই হোক, তারপরে এই যে প্রাথমিক শিক্ষা পর্ষদ চোদ্দো নয় দু হাজার ষোলো তারিখে একটি নোটিফিকেশন জারি করে, একটা মাস সময় দেয় যে যাদের যাদের ওএমআর শিট প্রয়োজন, স্ক্যান কপি বা আপনার জেরক্স কপি, তাহলে সেটা আপনাকে মানে প্রতিলিপি যেটা আমরা বলি যে অরিজিনাল ওএমআর শিট, তাহলে আপনারা অ্যাপ্লিকেশন করতে হবে। সেক্ষেত্রে আট হাজার সাড়ে আট হাজার মতো দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে স্ক্যান কপি না থাকলে এই এই শিটগুলো আসলো কোথার থেকে? এগুলো রাখা ছিল আপনার কলকাতার একটা জায়গায়, ঠিক আছে, সেই কলকাতার কোনা এক্সপ্রেস ওয়েসের কোনা এক্সপ্রেস ওয়ে যেটা রয়েছে, আর যেটাতে এস রয় বাসু কোম্পানির যে গোদাম গোডাউন ছিল, সেই গোডাউনে প্রত্যেকটা ওএমআর শিট স্ক্যান করার পর সেখানে রাখা ছিল এবং সেখান থেকে গিয়ে এগুলো ইমেজ কপি নয়, এগুলো জেরক্স কপি দিয়েছে, অর্থাৎ জেরক্স করে সেগুলো প্রাথমিক শিক্ষা পর্ষদকে প্রোভাইড করেছে, যার দৌলতে চোদ্দো টেটে এরকম আপনার বিভিন্ন জন পেয়েছে আট হাজার সাড়ে আট হাজার মতো। কিন্তু অরিজিনালি এই যে সিকনিক মডেল আপনাদের দেখলাম পঁয়ত্রিশ পঁয়ষট্টি মডেলে যে অ্যাকচুয়ালি যে ডাটাবেসের মাধ্যমে গেছে সেটাকে ডিজিটাইজ ফর্মে আনার পরে এরকম একটা কপি ওএমআরের প্রতিলিপি যেটা সেকেন্ডারি এভিডেন্স হিসেবে কোর্টের কাছে রয়েছে, সেটা এই ফরম্যাটেই কিন্তু এখন প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে আছে এবং সেই সাথে সিবিআইয়ের কাছে এই ডাটাই আছে। এবং এই সেকেন্ডারি এভিডেন্সের ভিত্তিতেই কিন্তু আগামী দিনে কোর্টের পথ চলতে হবে, কারণ যে জিনিস নেই সে জিনিস খুঁজবে কী করে, সে জিনিসের থেকে ভেদাভেদ করার জায়গা কোথায়? এই কপিগুলো এডিটেবল কপি, তো এটাকে কিন্তু কোর্টকে অ্যাজ এ সেকেন্ডারি ডাটা হিসেবে মান্যতা দিয়ে আগামী দিনে এগোতে হবে। কোর্টের কাছে বিকল্প কোনো রাস্তা নেই। জাস্টিস আশা মান্তা স্যার বলেছেন অরিজিনাল ওএমআর কপি না পাওয়া গেলে এটা সেটা অনেক কিছু হতে পারে, বাট এজলাস পরিবর্তন হওয়ার পরে খুব কঠিন কাজ হবে মামলাকারীদের তরফ থেকে যে এটাকে প্রতিষ্ঠা করা, যে এটা আগের থেকে পরিকল্পনা করে জিনিসটাকে করা। একটা কোবাল ফর্মের ইউজ করা হয়েছে, ভাবতে পারছেন? কোবাল ফর্মে সে পুরনো উনিশশো সত্তর ষাটের আশির দশকের জিনিস, সেটাকে ইউজ করে টোটাল প্রক্রিয়াটাকে চালিয়েছেন মানিক ভট্টাচার্য। কারণ আগের থেকে পরিকল্পনা ছিল না যে আমি এরকমভাবে করবো জিনিসগুলো এবং দ্রুততার সহিত জিনিসগুলোকে মিটিয়ে ফেলা হবে। সেই উড়িষ্যা বালাসোরে গিয়ে ওই ডিস্ট্রয় করা হচ্ছে লক্ষ লক্ষ ওএমআর শিট। তো গোটা ঘটনা এমনভাবে মানিক ভট্টাচার্য প্রিপ্ল্যান করে গেছে যে এখান থেকে দুধ আর জলকে বাছাই করা সম্ভব নয়। তো আগামী দিনে ওএমআর শিট মামলার যে চূড়ান্ত ফলাফল হতে চলেছে, তাতে করে যে জিনিস নেই সে জিনিসের পিছনে সিবিআইকে ছোটা করানো হয়েছে এবং আলটিমেটলি সিবিআই এই কথাই বলবে যে আমাদের কাছে এই বা হয়তো পরিষ্কার করে দেবে যে এইগুলো স্ক্যানই হয়নি দু হাজার চোদ্দো টেটে ওএমআর শিট ইমেজ কপি আকারে, এগুলো টেক্সট ফরম্যাট হয়েছে এবং টেক্সট ফরম্যাটটা সেকেন্ডারি এভিডেন্স হিসেবে হলেও ওটাকে প্রাইমারি এভিডেন্স হিসেবে নিয়েই কিন্তু আগামী দিন মহামান্য হাইকোর্টকে কিন্তু অর্ডার দিতে হবে। তো সেক্ষেত্রে সত্তর হাজার ইন সার্ভিসের আর এতটুকু কিন্তু কোনো ভয় ভীতি কিছুই থাকলো না, তো তারা কিন্তু চরম শাস্তিতে আজকের থেকে ঘুমোতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।